প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও আমরা আজ পড়ব নবম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক রচনা। এখানে মূলত তিন দশমিক চার দশমিক এক বিশ্লেষণমূলক রচনার উপকরণ সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। এখানে নমুনা দেওয়া হয়েছে, তারপর বলা হয়েছে যে কোনটি তথ্য আর কোনটি উপাত্ত, ঠিক আছে। তারপর এই ছকটি আমাদেরকে এখন পূরণ করতে হবে। তো প্রথমে যেটি বলা আছে দেখো, মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন এবং বঙ্কিমচন্দ্র আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন। এখানে বলা হয়েছে এটি উপাত্ত। আবার এখানে বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই উনিশ শতকে জন্মগ্রহণ করেছিলেন, এটি হলো তথ্য। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তথ্য কি আর উপাত্ত কি? তথ্য হচ্ছে এমন কিছু, যে কোনো কিছু সম্পর্কিত কোনো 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 উপকরণ বা কোনো যে কোনো কিছু সম্পর্কিত কোনো ঘটনা, ঠিক আছে, বা যেগুলো যে বিষয়গুলোকে আমরা জানতে চাই এরকম কিছু ঘটনা। আর উপাত্ত হচ্ছে এমন তথ্য, কোনো বিষয় সম্পর্কিত এমন তথ্য যেই তথ্যগুলোকে একই রকমভাবে প্রকাশ করা হয়েছে। যেমন ধরো এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংখ্যা, এবং এখানে কিন্তু সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়েছে। দেখো এই তথ্যে এই তিনজন লেখকের তথ্য যখন উপস্থাপন করা হয়েছে তখন এই তিনজনের ক্ষেত্রে সাধারণ একটা বৈশিষ্ট্য কি, সেই বৈশিষ্ট্যটাকে উপস্থাপন করা হয়েছে। বৈশিষ্ট্যটা কি, যে উনিশ শতকে বা ঊনবিংশ শতকে তারা জন্মগ্রহণ করেছিলেন। আর যখন সংখ্যাবাচক শব্দ দিয়ে এই এই বিষয়টাকে প্রকাশ করা হলো তখন এই যে প্রত্যেকের জন্মের যে সাল, সেই সালটাকে এই সংখ্যা দিয়ে প্রকাশ করা হলো। এই তথ্যটাকে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের সংখ্যা, এখানে বৈশিষ্ট্যটা হচ্ছে সংখ্যা। যখন যখন এই ইনাদের জন্ম সালটাকে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা কি, যে সংখ্যাবাচক শব্দ, এগুলো দিয়ে প্রকাশ করা হলো, তখন এই তথ্যটাই হয়ে গেল উপাত্ত। আর তথ্য কি? তথ্য হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে যা কিছু আমরা জানতে চাই সেটি হচ্ছে তথ্য। এবার এখানে দেখো স্কুলের নাম, প্রতিষ্ঠাকাল, এখানে বেশ কিছু বিষয়ের বর্ণনা আছে। এখন এই এই বৈশিষ্ট্যগুলো দেখো, একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য দিয়ে কিন্তু এই তথ্যগুলোকে উপস্থাপন করা হয়েছে। কি সাল দিয়ে, তাহলে এই যে সংখ্যাবাচক শব্দ দিয়ে প্রকাশ করা হয়েছে, তাহলে এই বিষয়গুলো কি? এই বিষয়গুলো হচ্ছে উপাত্ত। যেহেতু এই বিষয় এই সম্পর্কিত তথ্যগুলোকে একটা সংখ্যাবাচক দিয়ে সব শব্দ দিয়ে সবগুলোকেই প্রকাশ করা হয়েছে, সেখানে এগুলো হচ্ছে উপাত্ত। তারপর এখানে বলা হচ্ছে এই এলাকার চারটি বিদ্যালয়ের মধ্যে ক উচ্চ বিদ্যালয় সবচেয়ে প্রাচীন। তাহলে এই ক্ষেত্রে দেখো, এই যে এই বিদ্যালয়গুলোর মধ্যে ক উচ্চ বিদ্যালয় সম্পর্কে যে বৈশিষ্ট্যটা দেওয়া হয়েছে যে প্রাচীনত্ব, এই প্রাচীনত্ব প্রকাশ করতে গিয়ে কি কোনো ধরনের কোনো বিশেষ বৈশিষ্ট্য প্রকাশ করা হয়েছে? না, সংখ্যাবাচক শব্দ বা ওরকম কোনো কিছু প্রকাশ করা হয় নাই, সে কারণে এটি হচ্ছে তথ্য। তারপর বলা হয়েছে সুন্দরবনের বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এই যে দিন দিন বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে এরকম একটা ধারণা পাচ্ছি, সেই কারণে এটি তথ্য। আবার দেখো ছয় নম্বর যে বাক্যটি, একটি গ্রামে চোদ্দোশো ত্রিশ জন যুবক এবং চোদ্দ দুইশো চল্লিশ জন বৃদ্ধ, পাঁচশো পঞ্চাশ জন শিশু। তাহলে এই ক্ষেত্রে এই তথ্যটা একেবারে সুস্পষ্ট করার জন্য সংখ্যাবাচক শব্দ ব্যবহার করা হয়েছে, সেই কারণে এটি হবে উপাত্ত। সাত নম্বর বাক্যের ক্ষেত্রেও এটি উপাত্ত হবে, কারণ এই পাঁচজন শিক্ষার্থীর ওজন কিন্তু সংখ্যাবাচক শব্দ দিয়ে নির্ধারিত করা হয়েছে, একেবারে সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেই কারণে এটিও উপাত্ত। হামিদের চেয়ে সুলেমান বেশি জোরে হাঁটতে পারে। এই ক্ষেত্রে এই যে জোরে হাঁটতে পারে, এটা হচ্ছে জোরে হাঁটতে পারে না বেশি হাঁটতে পারে, এই সংক্রান্ত একটা তথ্য বা ইনফরমেশন আমরা জেনেছি, এই কারণে তথ্য। কিন্তু এটাকে যদি আরও স্পেসিফাই করা হতো, আরও বেশি নির্দিষ্ট করার হতো এবং নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্যবাচক শব্দ দিয়ে, তাহলে সেটা হতো উপাত্ত, কিন্তু এটা এখন তথ্য। আচ্ছা, এবার আব্দুল হক রচিত একটা রচনা এখানে হচ্ছে দেওয়া হয়েছে। এই রচনাটি তোমাদেরকে পড়তে বলা হয়েছে। পড়বার পর তোমাদেরকে বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। পড়ে কি পড়লাম বুঝলাম অংশে তিন দশমিক চার দশমিক দুইয়ে। তো প্রথমে কতে জিজ্ঞাসা করা হয়েছে যে ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা এখানে লিখতে পারো যে ষোলোই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, আর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল। তাহলে যেহেতু এখানে লিখবা যে ষোলোই ডিসেম্বর লেখকের কাছে দুটি কারণে গুরুত্বপূর্ণ। এর প্রথম কারণটি হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, এই দিনই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল পাকিস্তানের কাছ থেকে। আবার তারপর বলবে যে আবার উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বরে আমাদের সংবিধান কার্যকর হয়েছিল, সেই কারণে এই ষোলোই ডিসেম্বর লেখকের কাছে গুরুত্বপূর্ণ। তাহলে তুমি এটা কিভাবে লিখবে যে ষোলোই ডিসেম্বর দুটি কারণে বাংলাদেশ এই লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর দ্বিতীয় কারণটি হলো যে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয়, এই কারণে লেখকের কাছে দিনটি গুরুত্বপূর্ণ। তাহলে লিখবে উপরের দুইটি কারণেই লেখকের কাছে এই দিনটি গুরুত্বপূর্ণ হয়েছে। তারপর খতে বলা হয়েছে যে বাংলা ভাষার সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন। তাহলে এটা এই জন্য তুমি এখানে লিখবে বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ, কারণ বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য বাঙালিকে জীবন দিতে হয়েছিল, ঠিক আছে। আর সেজন্য এখানে বলবে এ কারণে এই বাংলা ভাষা একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। তারপর বলবে যে উনিশশো একাত্তর সালে, যে একটু আগে যেটা বললাম যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো, উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর বাংলা ভাষায় সংবিধান রচিত হলো। এজন্য বলবে যে এক বছরে বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্মের এক বছর মাথা এক বছরের মাথায় বাংলায় সংবিধান রচিত হয়েছিল, তাই লেখকের কাছে এই বাংলা ভাষায় সংবিধান রচনার বিষয়টি গুরুত্বপূর্ণ। তারপর গতে এসে জানতে চাওয়া হয়েছে যে বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন? তাহলে এখানে লিখবে বাংলাদেশে বাংলাই হচ্ছে প্রধান ভাষা। তাহলে লিখবে বাংলাদেশে যোগাযোগের ক্ষেত্রে বাংলাই হচ্ছে আমাদের প্রধান ভাষা, ঠিক আছে। তারপর বলবে যদিও বিভিন্ন প্রয়োজনে আমরা অন্য ভাষার ব্যবহারও করে থাকি, বিশেষ করে ইংরেজি, কিন্তু আমাদের এদেশের প্রত্যেকটি মানুষ জ্ঞান অর্জন, সংস্কৃতির বিকাশ কিংবা আন্তর্জাতিক সম্পর্ক হোক বা বিভিন্ন কারণে ইংরেজি ভাষা বাদ দিয়ে সমস্ত সমস্ত যে দায়িত্বগুলো আমরা পালন করি এই বিভিন্ন ক্ষেত্রে ইংরেজিকে অবলম্বন করে, সেই জিনিসটাকে যদি আমরা বাদ দেই তাহলে কিন্তু এই বাংলা ভাষার যে প্রসার আর সমৃদ্ধি সেটা কিন্তু বেশি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে বাংলাদেশে বাংলা হচ্ছে বহুল ব্যবহৃত ভাষা, ঠিক আছে। তাহলে এখানে যদিও আমরা প্রয়োজনের তাগিদে যেমন জ্ঞান বিজ্ঞান চর্চা হোক, আন্তর্জাতিক সম্পর্ক হোক, এগুলা ক্ষেত্রে যদিও আমরা ইংরেজির চর্চা করে থাকি, কিন্তু বাদবাকি সমস্ত ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবন জীবনে বা আমাদের প্রাত্যহিক জীবনের যে কোনো যোগাযোগ বা যে কোনো কাজ কাজ করার জন্য আমরা এই বাংলা ভাষাটাকেই বেশিরভাগ সময় ব্যবহার করে থাকি। সে কারণে বাংলা ভাষার প্রসার এবং সমৃদ্ধির সম্ভাবনা বেশি। তারপরে এই তিন দশমিক চার দশমিক তিনের ক্ষেত্রে এখানে ছক দেওয়া হয়েছে, দেওয়ার পর এখানে বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা রচনায় যা আছে এবং সেই সেই সংক্রান্ত তোমার মতামত জানতে চাওয়া হয়েছে। এখানে প্রথমটা করে দেওয়া আছে, বলা হয়েছে যে প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। তাহলে লেখাটি উনিশশো তিয়াত্তর সালের, কিন্তু কথাটি এখনও প্রাসঙ্গিক, মানে এটা এখনও বাস্তবায়ন হয়নি। তারপর আরও যে কোনো লাইন চরণই তোমরা এখানে তুলে দিয়ে ধরে সেটাকে বিশ্লেষণ করতে পারো। যেমন এখানে বলতে পারো সংবিধান, আইন এবং মামলার রায়, প্রশাসনিক চিঠিপত্র এবং সরকারি আধা সরকারি সংস্থাসমূহের ব্যবস্থাপনা ও প্রতিবেদন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষণীয় বিচিত্র প্রকার বিজ্ঞান, অন্যান্য বিষয় সংক্রান্ত গ্রন্থ, অন্যান্য বাস্তব কাজের বিষয় সংক্রান্ত প্রকাশনা সাহিত্য নয়, কিন্তু এরা সকলে মিলে ভাষার প্রকাশ ক্ষমতাকে সম্প্রসারিত করে এবং সাহিত্য। আচ্ছা, এটা অনেক বড় একটা লাইন, এটা আমরা পরে দেখি ছোট কোনো লাইন পাই কিনা, সেগুলো আমরা লিখতে পারি। এই যে এখানে লিখতে পারো, দেখো, জাতীয় সংসদে নিশ্চিতভাবে ধরা যায় এমন এখন থেকে বাংলা ভাষাতেই আইন প্রণয়ন প্রণীত হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে বলতে পারো যে আইন প্রণয়নের ক্ষেত্রে আমরা দেখি যে জাতীয় সংসদে যে আইন প্রণীত হয় তা আইন প্রণয়নের ক্ষেত্রে বাংলা ভাষায় সেখানে ব্যবহৃত হয় এবং সরকারি যেই গেজেটগুলো বা বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো বাংলা ভাষায় প্রকাশিত হচ্ছে। তারপরে আরও লিখতে পারো এখানে, দেখো এই যে এখানে শিক্ষণীয় সব বিষয়ের মাধ্যম হবে বাংলা, যদিও বিশেষজ্ঞ খ্যাতনামা বিদেশি পণ্ডিতদের লেখা বই চিরদিন ইংরেজি ভাষায় পড়তে হবে শিক্ষার এবং জ্ঞানের পূর্ণতার জন্য। তাহলে এখানে বলবে যে আমরা বাংলা ভাষাটাকে আমরা আমাদের জীবনের সব সব ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করব, কিন্তু ইংরেজি ভাষায় লিখিত কোনো পুস্তক থেকে বা বই থেকে জ্ঞান আহরণের জন্য বা জ্ঞানের পরিপূর্ণতার জন্য সেই বই ইংরেজি ভাষায় রচিত বই পড়া যেতে পারে। তো এই সম্পর্কে তোমার মতামত তুমি জানালে। তারপরে দেখো এখানে তিন দশমিক চার দশমিক চারে যথারীতি এখানে জিজ্ঞাসা করা হয়েছে যে এই লেখাটি কেন বিশ্লেষণমূলক লেখা। হুম এখানে বিশ্লেষণমূলক লেখার যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো বা এই আলোচনাগুলো, তথ্য এবং উপাত্ত এগুলো আগে বিশ্লেষণ করে নিবে। দেখো এই যে এখানে বলা আছে যে উপাত্ত বলতে বোঝানো হয় একই ধরনের কিছু পরিমাণগত বা গুণগত বৈশিষ্ট্য যেগুলো এলোমেলোভাবে সাজানো থাকতে পারে। হ্যাঁ, এটা একটু সহজ করে বলছি, আমি এর আগেও বলেছি, আবার একটু বলার চেষ্টা করছি। এই যে দেখো হাবিব সাহেব দুই মাইল দৌড়ান, শুধু দৌড়ান যদি লেখে লেখা থাকতো তাহলে সেটা থাকতো কি, সেটা হয়তো তথ্য। এখন এই যে দুই দিয়ে সুনির্দিষ্ট আকারে বলা আছে যে দুই মাইল দৌড়ান, এবং দুই দিয়ে কি বোঝানো হলো, এটা একটি সংখ্যাবাচক শব্দ, এটা দিয়ে একেবারে স্পেসিফাই করা হলো। তাহলে রহমান সাহেব এক মাইল দৌড়ান, জামির সাহেব দেড় মাইল দৌড়ান, এগুলো যেহেতু একেবারে উপকরণ পরিমাণ সহ নির্ধারণ করে দিল, সেই কারণে এটি হচ্ছে উপাত্ত। ঠিক আছে, উপাত্ত তথ্য বিশ্লেষণ করে নতুন নতুন তথ্য তৈরি হতে পারে, সেটা অন্য বিষয়। আর তথ্য হচ্ছে যখন কোনো একটা বিষয়ের সুনির্দিষ্ট কোনো কিছু না হোক, হ্যাঁ না, হয় না হয়, এরকম কোনো কিছু জানানো হয়, সেটা হবে সাধারণ তথ্য। যাই হোক, এবার এই রচনাটি কেন বিশ্লেষণমূলক লেখা সেটা আমরা চলো বলার চেষ্টা করি। এখানে তোমরা একটু খেয়াল করো, তাহলে বলবে যে এই বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা এই রচনাটিতে লেখক তথ্য উপাত্ত বিশ্লেষণ করেছেন, ঠিক আছে, এবং তিনি তথ্য উপাত্ত বিশ্লেষণ করার মাধ্যমে নতুন তথ্য তৈরি করেছেন। তাহলে ষোলোই ডিসেম্বর যে বিজয়ের দিন এবং এটা এক এই দিনেই যে বাংলাদেশের সংবিধান কার্যকর হয়েছিল, এই তথ্যটা কিন্তু তিনি তৈরি করলেন। কি করে? যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয়ের দিন, এটা আমরা জানতাম, উনিশশো একাত্তর সালে এই ঘটনাটি ঘটেছিল। আবার উনিশশো বাহাত্তর সালে ষোলোই ডিসেম্বর যে আমাদের সংবিধান কার্যকর হলো হয়েছিল, এটাও আমরা আলাদা করে জানতাম। এখন এই লেখক এই দুইটা তথ্যের সন্নিবেশ ঘটিয়ে একটা একত্রিত করার মাধ্যমে একটা নতুনভাবে উপস্থাপন করলেন। মানে তথ্যগুলো আগেও ছিল, কিন্তু তিনি এই তথ্যটাকে নতুন করে উপস্থাপন করলেন, ঠিক আছে। আবার সেই সংবিধানটাও যে বাংলা ভাষায় রচিত হয়েছে সেটাকেও তিনি উপস্থাপন করলেন। তাহলে দেখো, এই যে গুরুত্বপূর্ণ তথ্য, সেই তথ্যগুলোকে কিন্তু তিনি বিশ্লেষণ করেছেন, উপস্থাপন করেছেন। একই এই তথ্যগুলো আগে থেকেই ছিল যে ষোলোই ডিসেম্বর বাংলার বাংলাদেশের বিজয় দিবস, এই তথ্য আগের থেকেই ছিল। ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালের সংবিধান কার্যকর হয়েছিল, এই তথ্যও আগের থেকেই ছিল। এবং বাংলা ভাষায় যে সংবিধান রচিত হয়েছিল, এই তথ্য আগের থেকেই ছিল। কিন্তু লেখক এই তথ্যগুলোকে সুন্দরভাবে উপস্থাপনের মাধ্যমে কি করলেন যে এই এই বিষয়গুলো আমাদের জাতির জন্য যে গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময়, সেটাকে তিনি নতুনভাবে উপস্থাপন করলেন। তাহলে যেই তথ্যগুলো আগেই ছিল বা যেই উপাত্তগুলো আমরা সবাই জানতাম, সেই তথ্য এবং উপাত্ত যৌক্তিকভাবে উপস্থাপনের মাধ্যমে লেখক এই এই লেখাটি তৈরি করেছেন এবং এই লেখাটি আমাদেরকে নতুন করে ভাবতে শিখিয়েছে পুরাতন বিষয় নিয়ে। সে কারণে এটি একটি বিশ্লেষণমূলক লেখা। আশা করি বিষয়গুলো তোমাদের জন্য বোঝা বুঝতে সহজ হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।